তুমি ওই পাশে দাঁড়াও, টাচ করবা না কোনো কিছু।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো, আর আমিও খুব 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 ভালো আছি। তো জলপাইগুড়ি জেলার এই ছোট্ট গ্রাম রংধামালি থেকে আমি শিবানী আবার নিয়ে চলে আসলাম একটি নতুন ব্লগ। তো ব্লগটা দেখবে, পুরোটা কেউ স্কিপ করবে না। তো দেখেই তো বোঝা যাচ্ছে যে আমি কোথায় যাচ্ছি, তোমরা তো বুঝতেই পারছো, প্রথম ভিডিওতে দেখেই তোমরা বুঝতে পারছো আমি কোথায় যাচ্ছি। তো চললাম একটু শিলিগুড়িতে, মাকেও দেখবো, প্লাস তার সাথে বাবাকেও দেখা হবে, বাড়িতেও যাওয়া হবে। আর একটু যেহেতু আজকে 25শে ডিসেম্বর না, তার জন্য একটু এনজয় করব। তো সবাইকে জানাচ্ছি মেরি ক্রিসমাস। তো বছরটা যেন তোমাদের সবার ভালো কাটে, নতুন বছরটা যেন তোমাদের সবার ভালো কাটে, আর আজকের দিনটাও যেন তোমাদের সবার ভালো কাটে। তো এই যে দেখো রাস্তাতে যাচ্ছি, আর এত সুন্দর ওয়েদার, অনেকটা দেরি করে আমি বেরিয়েছি, যেতে যেতে আমার সন্ধে হয়ে যাবে। সন্ধ্যা হয়ে গেলে পরে আমার আস্তে আস্তে শিলিগুড়ি থেকে আমি আবার যাব, আবার রিটার্ন করব, আস্তে আস্তে হয়তো আবার রাত 10টাও বেজে যেতে পারে। তো বাবার বাড়ি চলে আসলাম। বাবার বাড়িতে এসে কিছুটা তোমাদেরকে দেখাতে পারলাম না, মাকে দেখাতে পারলাম না, বাবাকে দেখাতে পারলাম না। তো আবার আসলাম, আর এখানে একটু মোমো খেয়ে নিচ্ছি। মোমো খেয়ে নেওয়ার পরে একটু এনজয় করব। এনজয় বলতে পাশেই এখানে নৌকাঘাট মোড়ে একটু সাজানো হয়েছে খুব সুন্দর করে মেরি ক্রিসমাসের জন্য, বড়দিনের জন্য খুব সুন্দর করে সাজানো হয়েছে। তো এখানেই মেয়েকে নিয়ে একটু আসলাম যে না, মেয়েও এখানে একটু এনজয় করবে, প্লাস আমিও একটু এনজয় করবো, একটু রিলস বানাবো, একটু ফটো তুলবো, আর কিছুটা তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো কি সুন্দর নৌকাঘাট মোড়ে সাজিয়েছে, দুটো দুটো দুপাশে পার্কের মতো, মানে টার্নিং আছে, মোড় আছে, মোড়ের মধ্যে দুপাশে দুটো পার্কের মতো আছে, পার্কের মধ্যে কি সুন্দর করে সাজিয়েছে দেখো, কি সুন্দর 2024 কি সুন্দর সাজিয়েছে। আর মেয়েকে বললাম, বাবা তুই এখানে বসিস না, এটা বসার জায়গা না বাবা, এখানে বসলে আমাদেরকে বকা দিবে। তো বলছে মা তবু আমি বসবো। আর এখানে কি সুন্দর বাটারফ্লাই, বাটারফ্লাই না, একটা ডানা আর কি, পাখির ডানা করেছে। তো এখানে দেখো ওরা কি সুন্দর এখন গান করবে বড়দিনের জন্য। আমার মোবাইলের ক্যামেরাটা না একদম নষ্ট হয়ে গেছে, দেখো একদম ঘোলা ঘোলা ওঠে। যতটা পারি ততটাই ভালো করে ভিডিও করার চেষ্টা করি, চেষ্টা করব যেন একটা ভালো মোবাইল কিনতে পারি। আপাতত আমার হাতের অবস্থা খুব খারাপ, যার জন্য আমি একটা ভালো মোবাইল কিনতে পারছি না। দেখো মেরি ক্রিসমাসের জন্য ওরা গান করছে, কি সুন্দর লাগছে শুনতে। এইখানে দেখো কি সুন্দর বেলুন সাজিয়েছে, হোয়াইট কালার আর ব্লু কালারের হচ্ছে বেলুন, প্লাস এইখানে আমাদের সান্তা ক্লজ, এখানে সান্তা ক্লসের কার্টুন, মানে শোলার মধ্যে কেটে কার্টুন বানানো হয়েছে। আর এখানে আমাদের হচ্ছে একটু ছাউনি বানানো হয়েছে, মানে একটু ঘর হয়েছে, ঘরের ভেতরে আমাদের যীশুখ্রিস্টের এখানে ছোটোবেলা বাল্যকালের যে জন্ম সেটাই এখানে তুলে ধরা হয়েছে, একটু কিছু কিছু অংশ একটু বাচ্চাদের জন্য আর কি।
অনেকে তো জানে না, আর বাচ্চাদের তো বিশেষ করে এখন জানানো দরকার, জানানো উচিত, কারণ এরা তো বাইরে বেরোতে পারে না। বিশেষ করে আমি বাবার বাড়িতে থাকতে তো সবই জানতাম, কিন্তু আমার মেয়ের হয়তো জানা হয় না। কিন্তু আমি ওকে বাইরে এর জন্যই নিয়ে আসি যেন আমার মেয়ে একটু দেখতে পারে, জানতে পারে। গ্রামে থাকতে থাকতে না ও শহরে কিছুই বুঝতে পারে না, তার জন্য ওকে একটু ঘোরানোটাই হলো আমার মানে কাজ এটা, যে মেয়েকে আমি দেখাই, মেয়েকে জানাই। আমার তো দেখা হয়ে গেছে, যাই হোক ওকে দেখানোর জন্য, ওকে জানানোর জন্যই আমার একটু বাইরে ওকে নিয়ে বেরোনো। আর বড় মেয়েকেই বেশিরভাগ নিয়ে আসি, যেহেতু বাইকে করে আসি তার জন্য বড় মেয়েকেই নিয়ে আসি, ছোটো মেয়েকে তো আনা যায় না। আর ওকে এগুলো দেখাচ্ছি, ওকে শেখাচ্ছি, ঘুরাচ্ছি।
এই দেখটা দেখো, এদিকে দেখো,
দাদা আমি কিন্তু বেরোলাম দাদা।
ওদিকে তাকাও, ওদিকে তাকাও,
চলো গিফটগুলো নিয়ে যাই, সান্টা ক্লজ দিয়ে দেয়।
অফ করে দাও।
আমার মেয়ে বলছে, মা এগুলো যদি সত্যি হতো, এগুলো যদি সত্যি সত্যি বরফের হতো কি ভালো হতো না, কারণ সবাই তো বরফে গিয়ে এরকম করে বানায়। আর বিশেষ করে আমার বর, ও তো সবসময় পাহাড়ে থাকে, আর পাহাড়ে থাকতে থাকতে সবসময় ও বরফে প্রায়ই ঘুরতে যায়। আর আমার মেয়ের খুব ইচ্ছা যে বরফে যাবে, ওকে নিয়ে যাওয়া হয় না, কারণ বাচ্চাদের এখন নিয়ে যাওয়া যাবে না। আমার বড় মেয়ের প্রচুর শ্বাসকষ্ট হয়, প্লাস আমারও শ্বাসকষ্ট হয়, তো মেয়েরা বড় হলে অবশ্যই নিয়ে যাব। তো এইখানে দেখো কি সুন্দর একটু সাজিয়েছে, একটু জিঙ্গল বেল, তারপরে এখানে হচ্ছে স্টার বল, সব কিছু বাচ্চাদের জাস্ট এনজয় করার জন্য বেশ ভালোই লাগলো। অনেকদিন পর বাড়ির থেকে বের হয়ে যে একটু বাইরে ঘুরতে আসলাম, এটাই আমার কাছে খুব ভালো লাগলো।
এপাশ থেকে অন্ধকার আসে তো।
আমি একটা ছবি।
টুং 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 টুং।
তো বন্ধুরা, আমার এই ছোট্ট ব্লগটি তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তার সাথে তোমরা অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, আর আমাকে প্রচুর প্রচুর ভালোবাসা দেবে, সাপোর্ট করবে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। নেক্সট দেখা হচ্ছে একটি নতুন ব্লগ নিয়ে। Tata, bye.